গত শুক্রবারে 12টার সময় আমাদের এখানে 19 বছর বয়সী ফাহিমা নামে একজন প্রসূতি মা গাইনি ওয়ার্ডে ভর্তি হয়ে একটি নবজাতক প্রসব করেন এবং এই বাচ্চাটা জন্মের পরে পরীক্ষা করে দেখা যায় যে তার ব্রেনটা একটু ছোট মনে হয়েছে আর কি, মাথাটা একটু ছোট, মানে ভিতরে ব্রেনের ডেভেলপমেন্ট একটু ছোট হয়েছে এবং তার পায়ের একটু সমস্যা আছে। সেটা হলো গিয়ে এটাকে মেডিকেলের ভাষায় বলে আর্থ্রোগ্রাইফোসিস মাল্টিপ্লেক্স কনজেনিটা, মানে এটা একটা গঠনগত সমস্যা যেটা যেন ভবিষ্যতে বাচ্চা শারীরিকভাবে হাঁটতে সমস্যা হতে পারে, প্রতিবন্ধী হতে পারে। তো এই জন্য বাচ্চাকে আমাদের গাইনিতে যিনি ডেলিভারি করেছেন, senior staff nurse লক্ষ্মীদি, উনি বলেছিলেন যে আমাদের হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসকের শরণাপন্ন হতে এবং পরবর্তী শনিবারে যেন একজন শিশু বিশেষজ্ঞ আমাদের আছে হাসপাতালে, ওনাকে দেখানো হয়। কিন্তু রুগীরা হয়তো কারোর প্ররোচনায় পরাজিত হয়ে হাসপাতালের কর্তৃপক্ষকে না জানিয়ে বাচ্চা নিয়ে তারা পলায়ন করে এবং সেটা তারা পরবর্তীতে এই বাচ্চাকে হয়তো কারোর থেকে শুনছে যে এই বাচ্চা ভবিষ্যতে সমস্যা হতে পারে, তার মানসিক বৃদ্ধির সমস্যা হতে পারে, চলাফেরার সমস্যা হতে পারে, এই ভয়ে হয়তো আতঙ্কিত হয়ে মিয়া রাস্তার মাথা, মিয়া রাস্তার মাথা রেখে চলে যায়। তারপরে আমাদের হয়তো কিছু সমাজকর্মী এবং সংবাদ কর্মীরা এটা খবর পেয়ে হয়তো থানায় ইনফর্ম করে। পরবর্তীতে থানার একজন এসআই, ওনার নাম হলো মোহাম্মদ মনির হোসেন, তিনি সংবাদকর্মীদের সহযোগিতায় এই বাচ্চাকে আমাদের জরুরি বিভাগে নিয়ে এসে ভর্তি করে এবং রাত্রে 10:30টার দিকে, শুক্রবার রাত 10:30টায় এই বাচ্চার খবর পেয়ে আমরা তার সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা হিসাবে বিশেষায়িত নবজাতক শিশু চিকিৎসা কেন্দ্র, লক্ষ্মীপুর সদর হাসপাতালে আমরা ভর্তি দেই এবং সেখান থেকে আজকের পর্যন্ত তার ভর্তির প্রক্রিয়া এবং চিকিৎসা চলমান আছে। বাচ্চা বর্তমানে আশঙ্কামুক্ত এবং তার পায়ের সমস্যার জন্য আমরা অর্থোপেডিক কনসালটেন্টের শরণাপন্ন হই। তিনি আমাদেরকে এক্স রে করতে দেন। আমরা সমাজ কল্যাণ বিভাগের সহায়তায় এবং আমাদের হাসপাতালের নিজস্ব শিশু বিভাগের নিজস্ব ব্যবস্থাপনায় তার চিকিৎসা চলমান আছে এবং আমরা এক্স রে করি এবং আজকে আমরা এক্স রে সহ আবার আমাদের অর্থোপেডিক কনসালটেন্ট শরণাপন্ন হব। আর ব্রেনের যে সমস্যাটা, এইটা তার ভবিষ্যতে শিশু নিউরোলজির পরামর্শ নিতে হবে এবং তার এই ক্ষেত্রে যেটা হতে পারে যে তার হাঁটতে দেরি হতে পারে, বুদ্ধি কম থাকতে পারে, কানে কম শুনতে পারে, এই জিনিসগুলোর জন্য পরবর্তীতে তার আমরা ইয়ে করব, পরবর্তী চিকিৎসার জন্য চালাবো। এবং এর জন্য বর্তমানে যেটা বাচ্চা এখন দুধ খাওয়া প্রয়োজন, তার মাকে আমাদের অতীব প্রয়োজন। আমরা আশা করব সমাজের সকল বিত্তবান থেকে শুরু করে সমাজকর্মী এবং সমাজের যারা অধিপতি আছেন, সবার সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা যেন এই বাচ্চার মাকে এবং বাচ্চার পরিবারের অভিভাবককে আমরা খুঁজে পাই, যেন তাদের কাছে আমরা এই বাচ্চাকে সঠিকভাবে সুন্দরভাবে হস্তান্তর করতে পারি।